আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা যারা আনারের মাদার গাছ খোঁজেন, এই যে দেখেন আমাদের Vai Bon Nursery-তে লাগানো জিও ব্যাগের গাছে এই যে দেখেন কত সুন্দর সুন্দর আনার ধরে আছে। অস্ট্রেলিয়ান, থাই, মেক্সিকান সহকারে অনেকগুলো জাতের আনার গাছ এরকম ভাবে আমাদের লাগানো আছে। এই যে দেখুন প্রিয় দর্শক, আমার পেছনে আরো একটা গাছ, এই যে দেখুন এই গাছটা কত সুন্দর ফুল আসছে। এই যে দেখেন কত সুন্দর ফুল আসছে। এই যে মাথার উপর দেখেন প্রত্যেকটা ডালে ডালে কিন্তু এই গাছের ফুল আছে। তো এইরকম ফুল ফল সহকারে আনারের মাদার গাছগুলো আছে আমাদের কাছে প্রচুর পরিমাণে। চারপাশে দেখতে পাচ্ছেন শুধু আনার গাছ। এই আনার গাছগুলো সবগুলোই কিন্তু আমাদের কাছে জিও ব্যাগে লাগানো। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সবগুলো আনার গাছে আমাদের কাছে জিও ব্যাগে লাগানো। প্রত্যেকটা আনার গাছে আশা করি আগামী 2-3 মাসের মধ্যে ফুল চলে আসবে এবং ফল থাকবে আমাদের এই গাছগুলোতে ইনশাআল্লাহ। তো যারা এরকম জিও ব্যাগ সেট আপ সুন্দর বড় বড় গাছগুলো আমাদের কাছ থেকে নিতে যাচ্ছিলেন, এখন আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছে কিন্তু এই যে সকাল সকাল এসে কিন্তু এই আনার গাছগুলো সব আমরা সেট করতেছি। এই আনার গাছগুলো আপনাদেরকে আমরা দিতে পারবো সারা বাংলাদেশে যে কোনো জায়গাতে। আপনারা যদি অর্ডার করেন ইনশাল্লাহ এই চারাগুলোই আপনারা পাবেন, যেগুলো জিও ব্যাগে সেট আপ করা, কোনো কাজ করতে হবে না, শুধুমাত্র নিবেন এবং নিয়ে আপনারা আপনাদের ছাদ বাগানে রেখে দিবেন। এই যে দেখুন প্রিয় দর্শক, গাছটা কতটা সুন্দর মাশাআল্লাহ। দেখেন একটা গাছ কত সুন্দর, একদম নিচ থেকে উপর পর্যন্ত ঝোপালো এবং অত্যন্ত ঝোপালো, এবং এই গাছগুলোতে কিন্তু আপনি ফুল পেয়ে যাবেন আগামী 2-1 মাসের মধ্যে। আগামী শীতে এই ধরনের গাছগুলোতে আপনারা ফল পাবেন। তো যারা এরকম সুন্দর সুন্দর আনার গাছ অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু খুব দ্রুত আমাদের স্ক্রিনে দেখা নম্বরে কল করতে পারেন অথবা Vai Bon Nursery ফেসবুকে ইনবক্স করতে পারেন। প্রিয় দর্শক, Vai Bon Nursery সবসময় আপনাদেরকে 100% জাত গ্যারান্টি দিয়ে এই ধরনের চারাগুলো দিয়ে থাকে। অতএব দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেখা নম্বরে কল করুন অথবা Vai Bon Nursery ফেসবুকে ইনবক্স করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।